আসসালামু আলাইকুম। কিউএনএ পাবলিকেশনের পক্ষ থেকে আমার কাছে একটা খুব সুন্দর খাম চলে আসছে, বাট খামটার ভিতরে একটা চরম সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কি? আমি যদি একটু খামটা খুলি, এখানে দেখতে পাবো আমাদের জন্য একটা বার্তা আছে, একটা প্রিমিয়াম বার্তা। একটা ক্লাবে আমাকে স্বাগতম জানিয়েছে। কি ক্লাব? আর একটু ভিতরে যাই, আমরা দেখতে পাবো একটা ভিআইপি প্রায়োরিটি পাস। এটা হলো কিউএনএ পাবলিকেশনের প্রায়োরিটি ক্লাবের একটা মেম্বারশিপ কার্ড। তোমরা যারা কিউএনএ পাবলিকেশনের এতদিন ধরে অডিয়েন্স আসো বা রেগুলারলি আমাদের কাছ থেকে বই অর্ডার করো, সে সকল কিছু স্পেশাল মানুষদেরকে প্রতি মাসে আমরা এই প্রায়োরিটি কার্ডটা তুলে দিব। এই প্রায়োরিটি কার্ডটাতে কী কী অফার আছে? তুমি এক্সট্রা করে যে কোনো অফার, এক্সিস্টিং অফারের উপরে আরও একটা বড় ডিসকাউন্ট অফার পাবা কিউএনএ পাবলিকেশনের প্রত্যেকটা বইয়ের। ইভেন কয়েকদিন পরে যখন কিউএনএ পাবলিকেশনের বই রিটেইলে বিভিন্ন লাইব্রেরিতে পাওয়া যাবে, সেখানে তুমি কার্ডটা দিয়ে অ্যাভেল করতে পারো আরও বড় বড় ডিসকাউন্ট। এবং সামনে আমাদের যতগুলা সার্ভিসেস আসবে সবগুলাতে তোমার এই কার্ডটার কারণে কিন্তু তুমি আরও এক্সট্রা অফার বা আর্লি অ্যাক্সেসগুলো পাবা কিউএনএ পাবলিকেশনের পক্ষ থেকে। আর ভিতরে নিঃসন্দেহে একটা জিনিস না দিলেই নয়, সেটা হলো একটা পরিবেশ বান্ধব কলম। <laughs> ঠিক আছে? সো এই টোটাল প্যাকেজ এই মাসের মধ্যে বেশ কিছু মানুষজনের কাছে চলে যাবে। জাস্ট তোমার পাওয়ার জন্য কি করতে হবে? কিচ্ছু না, জাস্ট কিউএনএ পাবলিকেশনের বই অর্ডার দিতে হবে। যদি তুমি আগে বই অর্ডার দিয়ে থাকো, তাহলে তোমার এই কার্ড এবং এই পুরো প্যাকেজটা পাওয়ার সম্ভাবনা আরও বেশি। সো বই অর্ডার দিতে থাকো এবং যারা প্রায়োরিটি ক্লাবে ঢুকতেছো, welcome to a V I P priority club of Q N A Publication. Tata.